অনেকেই হয়তো মনে করেন গরুর মাংসের কালাভুনা তৈরির জন্য নামি দামি কোনো মশলার প্রয়োজন, সেটা কিন্তু একেবারেই ভুল ধারণা। গরুর মাংসের এই কালাভুনাটা তৈরির জন্য এক্সট্রা কোনো মশলার প্রয়োজন হবে না। আপনি আপনার ঘরে থাকা মশলা দিয়েই এই রেসিপিটি তৈরি করে নিতে পারবেন। আসসালামু আলাইকুম, আমি সুমাইয়া শম্পা। আজ আপনাদের সাথে শেয়ার করব চট্টগ্রামের জনপ্রিয় গরুর মাংসের কালাভুনা রেসিপি। তার জন্য এখানে আমি দুই কেজি পরিমাণ গরুর মাংস নিয়ে নেব। আগে থেকে গরুর মাংসগুলাকে আমি কেটে খুব ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আর অবশ্যই কিন্তু কালাভুনা তৈরির জন্য গরুর মাংসের পিসগুলাকে একটু বড় সাইজ করে কেটে নিতে হবে। প্রথমে দিয়ে দেব চারটা পেঁয়াজ কুচি। দুই কেজি গরুর মাংসের জন্য আমি চারটা পেঁয়াজ কুচি করে নিয়েছি। এক টেবিল চামচ পরিমাণ পেঁয়াজ পেস্ট, এক টেবিল চামচ পরিমাণ আদা পেস্ট, এক টেবিল চামচ পরিমাণ রসুন পেস্ট। দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। এখন দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ পরিমাণ হলুদ গুঁড়া, এক টেবিল চামচ পরিমাণ মরিচের গুঁড়া, এক টেবিল চামচ পরিমাণ জিরা গুঁড়া, এক টেবিল চামচ পরিমাণ ধনিয়া গুঁড়া। এখন দিয়ে দিচ্ছি চারটা তেজপাতা, চারটা সাদা এলাচ। নিয়েছি জয়ত্রী। আমি এখান থেকে ঠিক এতটুকু পরিমাণ জয়ত্রী ছোট ছোট টুকরো করে ভেঙে দেব। এর থেকে বেশি দেওয়ার কিন্তু দরকার নেই, এটাই কিন্তু পারফেক্ট দুই কেজি গরুর মাংসের কালাভুনা রেসিপির জন্য। দিয়ে দিচ্ছি হাফ চা চামচ পরিমাণ কালো গোলমরিচের গুঁড়া, এক টেবিল চামচ পরিমাণ গরম মশলা গুঁড়া, এক টেবিল চামচ পরিমাণ মাংসের শাহি মশলা, হাফ চা চামচের থেকেও কম পরিমাণ সাদা গোলমরিচের গুঁড়া। একটা জয়ফল নিয়েছি, এই জয়ফলের থেকে আমি চার ভাগের এক ভাগ পরিমাণ গ্রেটারের সাহায্যে গ্রেট করে দিয়ে দেব। জয়ফলটা কিন্তু এর থেকে বেশি দেয়া যাবে না, তাহলে মাংসগুলা অতিরিক্ত বেশি গলে যাবে। এখন দিয়ে দেব এক কাপ পরিমাণ সরিষার তেল। চেষ্টা করবেন রেসিপিটা তৈরিতে সরিষার তেল ব্যবহার করার। এবার আমি হাত দিয়ে সবগুলো উপকরণ খুব ভালোভাবে মাখিয়ে নেব। এটা মাখিয়ে নেওয়া হয়ে গেলে ত্রিশ মিনিটের জন্য রেস্টে রেখে দিতে হবে। আশা করি আমার আজকের এই অথেন্টিক গরুর মাংসের কালাভুনা রেসিপি আপনার কাছে অনেক বেশি ভালো লাগবে। আপনারা যারা যারা আমার ভিডিওটি দেখতেছেন কিন্তু এখনও লাইক দেন নাই, আমার ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক দিয়ে দেবেন। আর যারা যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। অলরেডি আমি এটাকে মাখিয়ে ত্রিশ মিনিটের জন্য রেস্টে রেখে দিয়েছিলাম। এবার আমি এই কড়াইটি চুলায় বসিয়ে দিয়েছি। আমি কিভাবে আজকে গরুর মাংসের এই কালা ভুনাটা তৈরি করব সম্পূর্ণ ভিডিওটির সাথে থাকলে বুঝতে পারবেন। আশা করি আপনারা ভিডিওটি স্কিপ করবেন না।
এভাবে কিন্তু এই মাংসটাকে খুব দারুণভাবে কষিয়ে নিতে হবে। আর পুরো রেসিপি জুড়েই থাকবে কিন্তু টিপস অ্যান্ড ট্রিক্স। আমার এই রেসিপিটি যদি আপনারা স্কিপ করেন তাহলে পারফেক্টভাবে গরুর মাংসের কালাভুনা রেসিপিটি কিন্তু তৈরি করতে পারবেন না। আমি ঢাকনা দিয়ে ঢেকে দিয়েছিলাম, ফিরে এসেছি পনেরো মিনিট পর। এখন আমি এই মাংসটাকে খুব ভালোভাবে আবারও একটু নাড়া দিয়ে নেব। দেখতেই পারছেন মাংস থেকে কতটা পানি ছেড়ে এসেছে। এই কালাভুনা রেসিপি তৈরির জন্য কোনো রকম পানির ব্যবহার করা যাবে না, পানি ছাড়াই কিন্তু এই মাংসটাকে রান্না করে নিতে হবে। চুলার জালটা হাই হিটে রেখে আমি এই মাংসটাকে সিদ্ধ করে নেব। দিয়ে নিচ্ছি চার থেকে পাঁচ টুকরা দারুচিনি। আর এভাবে কিন্তু মাংসটাকে বারবার নাড়া দিতে হবে। আর মাংসটাকে সিদ্ধ করার জন্য বারবার ঢাকনা দিয়ে ঢেকে দিতে হবে। ঢেকে দিলেই কিন্তু মাংসটা পারফেক্টভাবে সিদ্ধ হয়ে যাবে। আমি আবারও ঢেকে দিয়েছিলাম পনেরো মিনিটের জন্য। পনেরো মিনিট পর আমি ফিরে এসেছি। অলরেডি কিন্তু মাংসের ঝোলটা গ্রেভি হয়ে গেছে। আবারও ঢেকে রেখেছিলাম। ঠিক এভাবেই গরুর মাংসের কালাভুনা রেসিপিটি তৈরি করে নিতে হবে। এই মাংসটাকে বারবার ঢাকনা দিয়ে ঢেকে দিতে হবে আর বারবার এভাবে নাড়তে হবে। অলরেডি কিন্তু মাংস সিদ্ধ হয়ে গেছে, তবে পারফেক্টভাবে কালাভুনাটা এখনও তৈরি হয়নি। পারফেক্টভাবে কালাভুনা তৈরির জন্য এখনও কিন্তু টিপস রয়েছে। আশা করি আপনারা এখনও ভিডিওটির সাথে থাকবেন। দেখতেই পারছেন কালারটা কত দারুণ হয়ে গিয়েছে। আমি যে মশলাগুলা ব্যবহার করেছি আপনারা কিন্তু অবশ্যই সে মশলাগুলা দিয়েই আজকের এই রেসিপিটা তৈরি করবেন, তাহলে আপনারাও পারফেক্ট কালাভুনা তৈরি করে নিতে পারবেন। এই কালাভুনাতে দেওয়ার জন্য আমি একটা বাগার তৈরি করে নেব। তার জন্য চুলায় একটা প্যান বসিয়ে দিয়েছি। প্যানে দিয়ে দিচ্ছি হাফ কাপ পরিমাণ সরিষার তেল। তার মধ্যে দিয়ে দিচ্ছি এক টুকরা আদা স্লাইস করে কেটে নিয়েছি, একটা রসুন কুচি করে নিয়েছি, একটা পেঁয়াজ আমি রিং করে কেটে নিয়েছি। এগুলাকে লাইট ব্রাউন কালার করে ভেজে নেব। অবশ্যই কিন্তু এই বাগারটা দিয়ে নিতে হবে, তাহলেই কালাভুনার পারফেক্ট টেস্টটা পেয়ে যাবেন। গরুর মাংসের যত রকম রেসিপি আছে তার মধ্যে কিন্তু এই কালাভুনাটা সবাই অনেক বেশি পছন্দ করে। অলরেডি আমার এটাকে ব্রাউন কালার করে ভেজে নিয়েছি। এবার আমি ঢেলে দিচ্ছি কালাভুনার মধ্যে। তারপর পাঁচ মিনিটের মতো খুব দারুণভাবে আমি মাংসের সাথে মিক্সড করে নেব।
দেখতেই পারছেন কতটা দারুণ কালার চলে এসেছে। আপনারা যারা মনে করেন কালাভুনার বিশেষত্ব হচ্ছে কালো মাংস, এটা কিন্তু না। কালাভুনাটা হচ্ছে এরকম হতে হবে মাংসটা পুরোপুরি জুসি, মানে একেবারেই কিন্তু সিদ্ধ হয়ে যাবে, তবে মাংস কিন্তু ভেঙে যাবে না। খুব দারুণভাবে আমি আজকের এই কালাভুনা রেসিপিটা তৈরি করে নিয়েছি। এখন আমি একটা সার্ভিং ডিশে ঢেলে নেব। আপনাদের কাছে আমার আজকের কালাভুনার রেসিপিটি কেমন লেগেছে কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন। আর আপনারা কে কে কখনও কালাভুনা রেসিপি তৈরি করেননি তারাও কিন্তু কমেন্ট বক্সে জানাবেন। যত রকম মাংস রান্না করা হয় তার মধ্যে কিন্তু সবথেকে সহজ একটা রেসিপি কালাভুনা। আমরা যারা গরুর মাংসের কালাভুনা তৈরি করতে পারি না তারা কিন্তু কালার দেখলেই মনে করি এটা তৈরি করা হয়তো কতটা কঠিন, কিন্তু একেবারে সহজ। আমার রেসিপি ফলো করে আপনি যদি গরুর মাংসের এই কালাভুনাটা তৈরি করেন তাহলে আপনিও পেয়ে যাবেন চট্টগ্রামের অথেন্টিক গরুর মাংসের কালাভুনার রেসিপির স্বাদ। দেখতেই পারছেন কতটা জুসি হয়েছে আজকের রেসিপি। আমি এই রেসিপিটা করেছিলাম, আমার বাসায় সবাই কিন্তু অনেক বেশি পছন্দ করেছে। আর আমি ফার্স্ট টাইম এই রেসিপিটা তৈরি করেছি। ফার্স্ট টাইম আমার রেসিপিটা যে এতটা পারফেক্ট হবে আমি কিন্তু নিজেই ভাবতে পেরেছিলাম না। যারা যারা এতক্ষণ আমার রেসিপির সাথে ছিলেন সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ফিরে আসবো আবারও নেক্সট কোনো রেসিপি নিয়ে ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফিজ। দয়া করে খাবার নষ্ট করবেন না, please don't waste food.